স্যার আমার অবস্থা দেখে জোরে জোরে হাসতে লাগলো। হাসতে হাসতে বলল,
কিছু না, ঘুমাও।
সকালে খাওয়া দাওয়ার পর আমার এক মামাতো ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাইয়াটা খুবই মজার, এত হাসির হাসির কথা বলে, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়। হঠাৎ ভাইয়ার ফোনে কল আসায় ভাইয়া অন্যদিকে চলে গেল, আর আমি হাসতে হাসতে পেছনে ফিরে দেখলাম স্যার দূর থেকে আমার দিকে রক্তবর্ণ চোখে তাকিয়ে আছে। রাগে যেন সে এখনই ব্লাস্ট হয়ে যাবে। হঠাৎ আমার কাছে এসে সে আমার হাত ধরে টেনে রুমে নিয়ে আমার কাঁধ তার দু হাত দিয়ে শক্ত করে চেপে ধরে আমার চোখের দিকে তাকিয়ে রইল। তার চোখে রাগ স্পষ্ট, আমাকে যেন কিছু বলতে চাইছে কিন্তু পারছে না। হঠাৎ আমাকে ছেড়ে দিয়ে পেছনে ফিরে দু হাত দিয়ে তার সামনের চুলগুলো পেছনে নিতে নিতে নরম গলায় বলে উঠল,
আমার ভালো লাগে না অন্য কারোর সাথে তোমাকে।
আর যেন কিছু বলতে পারছে না।
এতটুকু বলেই মুখ ফ্যাকাশে করে রুম থেকে বেরিয়ে গেল। আর আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। স্যারের আবার কি হলো? কি ভালো লাগে না? হঠাৎ এত রাগী বা কেন হয়ে গেল? এত নরম গলায় কথা বলল, কিছুই বুঝতে পারলাম না। আমাদের বাড়িতে আমাদের সেদিনটাও থাকার কথা ছিল, কিন্তু স্যারের হঠাৎ নাকি কোনো জরুরি মিটিং পড়ে গেছে, তাই বিকেলেই চলে যেতে হবে। শুনেই আমি মুখ গোমড়া করে বসে রইলাম। স্যারকে বললাম, তাহলে আপনি একাই যান, আমি থাকি। ভাবি আমার পাশেই দাঁড়িয়েছিল। আমার কথা শুনে আমাকে পাশ থেকে একটা চিমটি দিয়ে ফিসফিসিয়ে বলতে লাগলো,
এই গাধী, কি বলিস? 2 দিন হয়েছে বিয়ে হলো, আর তুই এক জায়গায় থাকবি আর জামাই আরেক জায়গায় থাকবে? আমাকে কখনো দেখেছিস তোর ভাইয়াকে ছেড়ে একা থাকতে? চুপচাপ শ্বশুর বাড়ি যা।
উফ, এই ভাবিটা না আমাকে জ্বালিয়ে মারবে। আমাকে স্যারের সাথে পাঠিয়েই ছাড়লো। গাড়িতে চুপচাপ মুখ ফুলিয়ে বসে আছি, একবারও স্যারের দিকে তাকাইনি। স্যার বারবার আমাকে আর চোখে দেখছে। বাসায় এসে পৌঁছাতেই স্যার আমার পাশে গাড়ির দরজা খুলে বলল, আমি চুপ করে বসেই আছি গোমরা মুখ করে।
বের হও।
হঠাৎ স্যার আমাকে কোলে তুলে নিল। আমার তো চোখ বড় বড় হয়ে গেল। আমি ছটফট করতে করতে বললাম, কি করছেন? নামান আমাকে, কেউ দেখলে কি বলবে? স্যার আমার দিকে তাকিয়ে বলল, ছটফট করা বন্ধ করবে? তারপর একটু মুচকি হেসে বলল,
উফ, কি ভারী তুমি।
বলেই বাড়ির ভেতরে হাঁটা শুরু করলো।
আমার তো আরো রাগ উঠে গেল, আমাকে মোটা বলা। আমাকে সোজা রুমে নিয়ে কোল থেকে নামিয়ে বেডে বসিয়ে দিল। আমি রাগ করে অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখলাম। স্যার আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। তারপর তার ফাইলগুলো নিয়ে অফিসে চলে গেল। সন্ধ্যার একটু পরে এসে ফিরে এলো। আমি সোফায় বসে টিভি দেখছিলাম, তার দিকে ফিরেও তাকালাম না। স্যার আমার সামনে এসে এক বক্স চকলেট রাখলো। আমি একটু আর চোখে দেখলাম, কিন্তু ধরলাম না, কারণ আমি তো রাগ করেছি, এত সহজে কি গলে যাওয়া যায়? আমি ধরছি না দেখে সে চকলেটগুলো নিয়ে ড্রয়ারে রাখতে রাখতে বলল,
কেউ যদি খেতে চায় এখান থেকে নিতে পারে।
আমি শুনে টিভির দিকে তাকিয়েই একটা মুখ ভেঙচি দিলাম। একটু পর স্যার রুম থেকে বেরিয়ে গেল। আমার চোখ বারবার ড্রয়ারের দিকে যাচ্ছে।
এমন কোনো মেয়ে নেই যে কিনা চকলেট পছন্দ করে না, আর এতগুলো চকলেট একসাথে দেখে তো ও মাই গড, না খাওয়া যাবে না। আমি না রাগ করেছি, কোনো মান সম্মান আছে নাকি? পুরো রুম চকলেটের ঘ্রাণে ভরে গেছে, এত খেতে ইচ্ছে করছে। পরে সিদ্ধান্ত নিলাম শুভ্র স্যার যেহেতু রুমে নেই তাই একটা খাওয়া যেতেই পারে। এতগুলোর ভেতর থেকে একটা খেলে স্যার বুঝতে পারবে না। যেই ভাবা সেই কাজ। ধীরে ধীরে ড্রয়ারটা খুলে একটা চকলেট নিয়ে খেতে শুরু করলাম। একটা খাওয়ার পর আরেকটা খেতে ইচ্ছে করলো, তাই আরেকটা নিয়ে অর্ধেক খেতেই স্যার রুমে চলে আসলো। আমাকে এই অবস্থায় দেখে হাসতে লাগলো। আমি রাগে লজ্জায় লাল হয়ে রুম থেকে বের হয়ে সামিয়ার রুমে চলে গেলাম। রাতে খাওয়া দাওয়ার পর আমি আগেই শুয়ে পড়লাম অন্যদিকে মুখ করে। একটু পর স্যার এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে তার দিকে ঘোরানোর চেষ্টা করলো, কিন্তু আমি ঘুরলাম না, মুখ গোমড়া করে রইলাম। তারপর স্যার আমার উপর দিয়ে গিয়ে আমার এই পাশে এসে শুয়ে পড়লো। আমিও আবার উল্টো দিকে ফিরে শুয়ে পড়লাম। সাথে সাথে স্যারও এই পাশে এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। এবার আমি আর নড়তেই পারছি না। হাত দিয়ে ধাক্কা দিয়ে নিজেকে ছোটানোর আপ্রাণ চেষ্টা করলাম, কিন্তু তাকে এক চুলো নড়াতে পারলাম না। স্যার আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। তারপর আমিও হাল ছেড়ে সেভাবেই শুয়ে থাকলাম। একটু পর স্যার ঘুমিয়ে পড়লো। তার মুখের দিকে তাকিয়ে আমার সব রাগ হাওয়া হয়ে গেল। স্যারের ঘুমন্ত মুখটা দেখতে কি সুন্দরই না লাগছে, মনে হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস আমার চোখের সামনে রয়েছে। হঠাৎ আমার চোখ গেল স্যারের সোজাসুজি রাখা মাছের অ্যাকোরিয়ামটার দিকে। মাছ দুটো মনে হচ্ছে একসাথে থেকেই বেশি খুশি হয়েছে, আগের থেকেও বেশি। সকালে নিচে গিয়ে মাকে একটু একটু সাহায্য করলাম, সামিয়ার সাথে চা খেয়ে একটু গল্প সল্প করলাম। তারপর রুমে আসতেই সামনে তাকিয়ে মুখে হাত দিয়ে দিলাম একটা চিৎকার, কারণ আমার সামনে স্যার দাঁড়িয়ে রয়েছে, তা আবার শুধুমাত্র একটা টাওয়াল পেঁচিয়ে। মাত্রই মনে হয় গোসল সেরে এসেছে, উন্মুক্ত বুকে বিন্দু বিন্দু পানি জমে রয়েছে, চুলও ভেজা। তাকে অবস্থায় দেখে আমার চোখ বড় বড় হয়ে মুখ দিয়ে চিৎকার বেরোলো। সে আমার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল,
কি হলো, এমন করছো, হাউকাউ করছো কেন?
আমি তাকে বললাম, আপনার কি একটু লজ্জা শরম নেই? এভাবে বাথরুম থেকে বের হয়ে গেছেন? সে আমার কাছে ধীরে ধীরে আগাতে লাগলো আর আমি পেছাতে লাগলাম। একটা বাঁকা হাসি দিয়ে বলতে লাগলো।
কেন লজ্জা করবে কেন? রুম আমার, মর্জি আমার, এমনকি সামনের বউটাও আমার।
কাছে আসতে আসতে সে তার দু হাত দিয়ে একেবারে আমাকে দেয়ালের সাথে চেপে ধরলো। উফ, কথায় কথায় সে শুধু আমার কাছে এসে পড়ে কেন? এটা কেন বোঝে না? সে কাছে আসলে আমার হার্টবিট রেলের গতিতে চলতে থাকে। আমি তাকে মুখ ভেঙচি দিয়ে বললাম, আপনি একটা এলসি। সে অবাক হয়ে বলল,
এলসি মানে?
আমি বললাম এলসি মানে হলো লুচু কোম্পানি। বলেই জিভে কামড় দিলাম। এটা কি বলে ফেললাম, এখন তো আমি গেছি। স্যার আমার আরো কাছে এসে রাগী গলায় বলল।
আমি লুচু?
তখনই Samia রুমে এসে পড়ল। আমাদের দুজনকে এই অবস্থা দেখে একটা মৃদু চিৎকার দিয়ে ওর হাতে জামাটা ফেলে এক দৌড় দিয়ে চলে গেল। বেচারি বোধহয় জামাটা আমাকে দেখাতে এসেছিল, না জানি কি ভাবছে। ধ্যাত, সামিয়াকে দেখে স্যার দূরে সরে গিয়েছিল, তাই আমিও তাড়াতাড়ি সেখান থেকে চলে আসি।
নাস্তার টেবিলে সবাই বসে আছি। Samia শুধু আমার দিকে তাকিয়ে মিটিমিটি হেসেই যাচ্ছে। এখন একে কিভাবে বোঝায়, ও যা ভাবছে এমন কিছু না। এমন সময় আমার শাশুড়ি মা আমাকে বলে উঠল,
সত্যি শুভ্র বললো তোমার নাকি অনেক গ্যাস্ট্রিক, তোমার জন্য সব খাবার ঝাল কম দিয়ে রান্না করেছি।
আমার তো মাথায় বাস, তার মানে স্যার এখানেও বলে বেরিয়েছে? আমি আমতা আমতা করে বললাম, না মা, একটু ঝাল খেলে কিছুই হবে না। আমার শাশুড়ি মা জোর দিয়ে বলে উঠল,
না না, স্বাস্থ্য নিয়ে কোনো আশকারা নয়, তুমি এখন থেকে ঝাল কমই খাবে।
আমি আর কি বলবো, রাগে কটমট করে স্যারের দিকে তাকালাম। আমার ঝাল খাওয়ার 12টা বাজিয়ে এসে নিশ্চিন্তে খেয়ে যাচ্ছে। আজ আমাকে রান্না করতে হবে সবার জন্য। শুভ্র স্যারের ফুপু বলেছেন, আমার শাশুড়ি মা মানা করেছিল, কিন্তু স্যারের ফুপু বলেছে এটাই নিয়ম। স্যারের দুই ফুপু, আরেক ফুপু বিদেশে থাকেন, আসতে পারেননি, আর এই ফুপুটা একটু কড়া। আমি রান্নাঘরে সবকিছু নেড়ে চেড়ে দেখছিলাম। এমন সময় স্যার হন্তদন্ত হয়ে ভেতরে আসলো। আমি অবাক হয়ে চোখ দিয়ে ইশারা করলাম, এখানে কি? স্যার বলল,
তুমি তো রাঁধতে পারো না, দাও আমি রান্না করে দেই।
আমি চোখ কপালে তুলে বললাম, আপনি রান্নাও করতে পারেন? সে বলল,
হ্যাঁ, লন্ডনে যখন হায়ার স্টাডিজের জন্য ছিলাম তখন আমার নিজের রান্না আমিই করতাম।
আমি একটু ভাব নিয়ে বললাম, আমিও এখন রান্না শিখেছি, আপনাকে কষ্ট করতে হবে না। স্যার বলল,
ঠিক আছে, তুমি রান্না করো, আমি অন্তত সবজিটা কেটে দেই।
আমি আরও কিছু বলতে নিচ্ছিলাম, কিন্তু স্যার আমাকে থামিয়ে কাজ শুরু করে দিয়েছে। কি সুন্দর করে সবজি কাটছে, মনে হচ্ছে খুবই যত্ন সহকারে সবজিগুলোকে কুচি কুচি করে কাটছে। আমি রান্না পারলেও মোটামুটি পারি, শখের রান্না, মাঝে মাঝে মন চাইলে করি। সব আইটেম মোটামুটি কোনো মতে কমপ্লিট করলাম, কিন্তু বাদ মানলো পায়েস। আমি পায়েস কখনো করিনি, শুনেছি কিভাবে বানায়, কিন্তু তবুও ভয় লাগছে যদি ঠিকঠাক না হয়। স্যার আমার অবস্থা দেখে বলল,
দাও পায়েস, আমি করি।
আমি তাকে থামিয়ে হড়বড়িয়ে বলতে লাগলাম, না না, ফুপু বলেছে পায়েস আমাকেই করতে হবে, এটাই নাকি নিয়ম, বাড়ির বউকেই করতে হবে, আর আপনি কিভাবে? আর কিছু বলতে দিল না, আমার ঠোঁটে তার আঙুল দিয়ে চুপ করিয়ে বলতে লাগলো।
বিয়েটা আমরা দুজন করেছি, তুমি একা নও। তাহলে নিয়ম শুধু তুমি একা পালন করবে কেন? আমি যদি পায়েস রাঁধতে পারি তাহলে আমার করতে অসুবিধা কি?
বলে আমাকে ধরে সাইডে দাঁড় করিয়ে তার ব্লেজার আর হাতের ঘড়ি খুলে আমার হাতে দিয়ে শার্টের হাতা ফোল্ড করে রান্না করতে লাগলো আর আমাকে শেখাতে লাগলো। আর আমি মুগ্ধ চোখে স্যারের দিকে তাকিয়ে থাকতে লাগলাম। একটা মানুষ এতটা পারফেক্ট কি করে হয়? তার ভাবনাও কি সুন্দর। যতটুকু আমি জানি, ছেলেরা রান্নাঘরে প্রবেশ করাটাকেও তাদের পুরুষত্বের বাইরে মনে করে, স্ত্রীকে সাহায্য করা তো দূরে থাক। স্যার রান্না শেষে আমার মুখে এক চামচ পায়েস তুলে দিয়ে আমার ধ্যান ভাঙালো। চোখ দিয়ে ইশারা করে জানতে চাইলো কেমন হয়েছে। আমি তো মুখে নিয়ে স্ট্যাচু হয়ে গেছি। মিষ্টি জিনিস আমার বেশি ভালো লাগে না, কিন্তু স্যারের হাতের পায়েস অসাধারণ হয়েছে, খেতে খুবই ভালো লাগছে।
দুপুরে সবাই খাওয়া দাওয়া করে রান্নার খুব প্রশংসা করলো। সব থেকে বেশি করেছে পায়েসের। সবাই ভাবছে এটা আমিই করেছি, তাই আমারই প্রশংসা করছে। আমার খারাপ লাগলো, এত কষ্ট করে স্যার রেঁধেছে আর প্রশংসা সব আমি নিচ্ছি। আমি একবার বলতে নিলাম যে স্যার পায়েস করেছে, কিন্তু স্যার আমাকে চোখ দিয়ে ইশারা করে মানা করে দিল। সকালবেলা নামাজ পড়ে আমি সবসময় আবার ঘুমাই, তাই আজও নামাজ পড়ে ঘুমোতে যাচ্ছিলাম। স্যার জগিং স্যুট পরে আমার সামনে দাঁড়িয়ে বলল,
এখন আবার শুয়ে পড়লে কেন?
আমি চোখ মেলে কপাল কুঁচকে বললাম, আমি এখন ঘুমাবো, আমাকে বিরক্ত করবেন না। স্যার কোমরে দুই হাত দিয়ে দাঁড়িয়ে বলল,
সকালে ঘুমিয়ে থাকা ভালো না, জানো না? একটু এক্সারসাইজও করতে হয়। চলো আজকে থেকে তুমি আমার সাথে জগিং করবে।
আমার তো এই কথা শুনে চরম বিরক্তি লাগলো। এই সকালবেলায় সুন্দর ঘুমটা বাদ দিয়ে নাকি এখন তার সাথে দৌড়াদৌড়ি করব। আমি বিরক্তি নিয়েই বললাম, যান তো এখান থেকে, আমি এখন দৌড়াদৌড়ি করতে পারবো না। স্যার একটা ধমক দিয়ে বলল।
আবার কথা শুনছো না? উঠবে নাকি কানে ধরবো?
তার ধমক শুনে উঠতেই হলো। হায় আল্লাহ, আমার ঝাল খাওয়া বাদ, এখন আবার আমার ঘুমটাও কেড়ে নিচ্ছে। এই অ্যাংরি বার্ডটা আমাকে আর কত জ্বালাবে। আমার হাতে একটা জগিং স্যুট ধরিয়ে দিয়ে বাথরুমে পাঠিয়ে দিল। স্যুট তো পরলাম, কিন্তু আমি কখনো ওড়না ছাড়া বাইরে যাইনি, আর স্যারের সামনে এভাবে যাব? তা একটা স্কার্ফ গলায় পেঁচিয়ে নিলাম। আমাকে দেখে স্যার মিটিমিটি হাসতে লাগলো। আমি চুল ঝুঁটি করে তার সাথে বেরিয়ে পড়লাম দৌড়াদৌড়ি করতে। উফ, স্যারের সাথে কি দৌড়ে পারা যায়? আমাকে একটা মাঠ দেখিয়ে বলল, এটা একটা চক্কর দিয়ে আসো। আমি শুনে আকাশ থেকে পড়লাম, কিন্তু কি আর করার, দিতেই হলো। চক্কর দিয়ে আমার অবস্থা শেষ। কোমরে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলাম। স্যার আমার হাতে একটা পানির বোতল ধরিয়ে দিয়ে আমার সামনে ওই মাঠটায় তিনটা চক্কর দিল, কিন্তু তার ভেতর একটুও ক্লান্তি দেখা যাচ্ছে না। বাহ, সে তো ভালো ফিট। জগিং শেষে বাসায় এসে গোসল করে নিচে চলে গেলাম। এখন আমি ভার্সিটিতে যাওয়া শুরু করেছি। শুভ্র স্যারই আমাকে দিয়ে আসে। আসার সময় আমি একাই আসি রিকশায়, মাঝে মাঝে স্যারও নিতে আসে। একদিন বিকেলে বেডে বসে ফোনে গেমস খেলছিলাম। হঠাৎ স্যার এসে আমার সামনে এক বাটি ফ্রুটস রেখে বলল, আমি সাথে সাথে চোখ মুখ কুঁচকে ফেললাম।
খাও।
এই ফলমূল আমার একদমই ভালো লাগে না, আমি তো একদমই খাই না। আর কলা তো আমার চোখের বিষ, এটা কোনো খাওয়ার জিনিস হলো? ইয়াক, মুখে দিলেই আমার বমি আসে। বাবা কতবার ধমক দিয়ে আমাকে ফ্রুটস খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু বাবার সামনে এক কামড় দিয়ে বাবা সামনে থেকে যেতেই লুকিয়ে জানালা দিয়ে ফেলে দিতাম। পরে বাবা জিজ্ঞাসা করলে বলতাম সব খেয়েছি। স্যার আমাকে আবার ধমক দিয়ে বলল।
কি হলো, খেতে বলছি না?
আমি তার দিকে বিরক্ত হয়ে তাকিয়ে বললাম, এগুলো খেতে আমার ভালো লাগে না, এগুলো কোনো খাওয়ার জিনিস হলো? স্যার আমাকে মুখ ভেঙিয়ে বলতে লাগলো,
না না, এগুলা তো খাওয়ার জিনিস না। খাওয়ার জিনিস তো ফুচকা, চটপটি, ঝালমুড়ি। তুমি যে প্রতিদিন দুপুরে কম খাবার খাও, আর তার কারণ যে প্রতিদিন খাওয়া ফুচকা ঝালমুড়ি, তা আমি সবই জানি।
চাপ বাবা, সে আবার আমাকে কখন দেখলো এগুলো খেতে? আমার পেছনে কি কোনো ক্যামেরা লাগিয়ে রেখেছে? আমি তো ভয় শেষ। আমার ফুচকা খাওয়া আবার বন্ধ না করে দেয়। আমার ভয়কে সত্যি করে সে বলল।
ফুচকা খাওয়া কি বন্ধ করে দিতে চাও?
আমি তাড়াতাড়ি মাথা নাড়িয়ে না বললাম।
তাহলে তাড়াতাড়ি লক্ষ্মী মেয়ের মতো সব খাও।
বলেই সে আমার সামনে সোফায় পায়ের উপর পা তুলে বসলো।
আর আমি চোখ মুখ কুঁচকে খেতে লাগলাম। আশায় আছি কখন বাইরে যাবে আর আমি এগুলো ফেলতে পারবো, কিন্তু না, অ্যাংরি বার্ডটা বাইরে যাওয়ার নামও নিচ্ছে না। সব কোনো মতে খেলাম, এখন শুধু বাকি আছে কলা। আমি স্যারের উদ্দেশ্যে বললাম, আমি কলা খেতে পারবো না। স্যার আমাকে রাগী গলায় বলল।
তাড়াতাড়ি খাও।
আমি আরো জোর দিয়ে বললাম, আমি কিছুতেই খাবো না। স্যার এবার হাত মোড়ামুড়ি করতে করতে বলল।
আচ্ছা, আমিও দেখবো তুমি আর কিভাবে ফুচকা খাও।
আমি কাঁদো কাঁদো মুখ করে একটু একটু করে খাওয়া শুরু করলাম। স্যার এসে আমার হাত থেকে কলা নিয়ে খোসা ছাড়িয়ে বেশি করে আমার মুখে তুলে দিতে লাগলো। এই অ্যাংরি বার্ডটা এভাবে আমাকে জ্বালিয়ে মারছে, ঝাল খেতে না দিয়ে সকালে জগিং করিয়ে, সকাল সকাল গোসল করিয়ে, ব্রেকফাস্টে এক গাদা ফল আর কলা খাইয়ে, আবার রাতে এক গ্লাস দুধ, সব আমার অপছন্দের জিনিস। আমার যত্ন নিয়েই আমাকে সে জ্বালিয়ে যাচ্ছে। তার জ্বালায় রাতে একটু না খেয়ে ঘুমোতেও পারি না। একদিন রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম আগে আগে, কিন্তু স্যার এসে শুনেই প্লেটে এক গাদা ভাত নিয়ে আমাকে এক টান দিয়ে বসিয়ে দিল আর নিজের হাতে আমাকে খাইয়ে দিতে লাগলো। আর আমি অনিচ্ছা সত্ত্বেও ঘুম ঘুম চোখে খেতে থাকি। এভাবে যখনই আমি খেতে চাইবো না তখনই আমাকে নিজের হাতে খাইয়ে দেয়। তার কথা না শুনে উপায় নেই, তার ধমক আর শাস্তি তো আছেই। একদিন রাতে আমার হাতে এক গ্লাস দুধ দিয়ে এসে বাথরুমে চলে গেল। আমি আস্তে আস্তে বেলকনিতে গিয়ে সব দুধ ফেলে দিয়ে আসি। তারপর এমন ভাব করি যে সব খেয়েছি। একটু পরে বাড়িতে ড্রাইভারের চেঁচামেচিতে সবাই নিচে চলে যায়। ড্রাইভারের চেঁচামেচির কারণ হলো সেই এক গ্লাস দুধ। বুঝতে পারলাম আমি যেই দুধ বেলকনি দিয়ে ফেলে দিয়েছি সব ড্রাইভারের মাথায় পড়েছে, আর বেচারা সেগুলো ভূতের কাণ্ড মনে করে ভয়ে ভূত ভূত করে চেঁচামেচি করছে। স্যারের দিকে তাকিয়ে দেখি সে আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। তার মানে ইন্টেলিজেন্ট ছেলে, সবই বুঝে গেছে। সেদিন আমাকে দুধ না খাওয়ার জন্য 18 মিনিট কানে ধরে দাঁড় করে রেখেছে, তাও আবার টি টেবিলের উপর। তাহলে বোঝো ঠেলা। তবে একটা কথা, স্যার যখন আমাকে নিজের হাতে খাইয়ে দেয় আমার কিন্তু বেশ ভালো লাগে। রাতে একা একা কিছু করার নেই দেখে আলমারিটা ঘাটাঘাটি করছিলাম। হঠাৎ একটা ছবি পেলাম আমাদের কলেজের বিদায় অনুষ্ঠানে। সকাল টিচার আর ক্লাসের সবাই মিলে যে ছবিটা তুলেছিলাম। কলেজের ছবিটা দেখে আগে সব কথা মনে পড়তে লাগলো। স্যারের সাথে আলাপ, ঘোরাঘুরি করা, তারপর যোগাযোগ বন্ধ করা, মন খারাপ হয়ে গেল। তখনই স্যার এসে ছো মেরে আমার হাত থেকে ছবিটা নিয়ে আমার হাত শক্ত করে ধরে বলল,
এগুলা বের করেছো কেন?